আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? এই ভিডিওটাতে হচ্ছে আমি বহুপদীর উপরে সাজেশন দেব। ওকে, এই সাজেশন এইচএসসির জন্য যেমন খাটবে তেমনি করে কলেজের জন্যও খাটবে। ওকে, তো এই যে ভিডিওটা বা এই যে প্লেলিস্টটা বানাচ্ছি, এই প্লেলিস্টটার মূল উদ্দেশ্য হচ্ছে যে যদি এমন হয় তুমি আমার পাশের বাসায় থাকো, তো ধরো পরীক্ষার 2 দিন আগে আমার কাছে এসে জিজ্ঞেস করছো যে ভাইয়া বহুপদীর উপরে তো পরীক্ষা, কি কি পড়বো একটু দেখায় দেন। সেই ক্ষেত্রে যে যেই ম্যাথগুলো আমি দেখাই দিতাম যে এমসিকিউ এগুলো এগুলো দেখো, সিকিউ এগুলো এগুলো দেখো, এই জায়গায় একটু খেয়াল করো, এই জায়গায় অনেক সময় ভুল হয়, টিচার এই জায়গায় এই জিনিস না দেখলে নাম্বার কাটে, মানে এই যে এইসব আলোচনাগুলো সেইগুলো হচ্ছে আমি তোমাকে করে দিব। ওকে, মানে this is like যে তুমি এই প্লেলিস্টটা পাওয়া মানে হচ্ছে তুমি আমার পাশের বাসায় থাকা। ওকে, মানে পরীক্ষার আগে ওই সুবিধাটা তুমি এখন এই প্লেলিস্ট থেকে পাবা ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা এখন বহুপদীর জন্য এই ভিডিওটা করি আর কি। ওকে, তো বহুপদীর মধ্যে বহুপদী অধ্যায়টা খুব সহজ একটা অধ্যায়, আর হচ্ছে এখান থেকে উত্তর করাটা খুবই ভালো আর কি, বুঝছো? কমন কিছু কোয়েশ্চেনই সবসময় আসে আর এমসিকিউ অনেক ইজি আসে। তো এই অধ্যায় থেকে কি কি পড়তে হবে এমসিকিউ এবং সিকিউ ওগুলো একটু করে দেখায় ফেলি আমি, ঠিক আছে? আমি একটু ইম্পর্টেন্সটা বলে দেবো, স্টার নিয়ে নিলাম আমি, স্টার দিয়ে দিই কোনটা কতটুকু বেশি ইম্পর্টেন্ট এরকম। প্রথম পয়েন্ট, বহুপদী কিনা চেকিং। এটা মাঝে মধ্যে এমসিকিউতে দেয়, তোমাকে এরকম একটা বহুপদী দিয়ে বলে এটা বহুপদী হবে কি হবে না। বেসিকটা তো জানোই যে এক্স এর পাওয়ার নেগেটিভ হওয়া যায় না আর ভগ্নাংশ হওয়া যায় না, এই দুইটা যেখানে মেনটেন হয় সেগুলো হচ্ছে বহুপদী, এবং নর্মালি ইকুয়ালও থাকবে না। ওকে, আচ্ছা, তো এটা ইম্পর্টেন্ট, এটা এমসিকিউতে আসে, প্রচুর আসে। আচ্ছা, তারপরে বহুপদীর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য থেকে প্রশ্ন আসে, এমসিকিউতেই আসে। বৈশিষ্ট্য থেকে নর্মালি ওই যে ঘাত কোনটা, একটা বহুপদীর ঘাত কত, মুখ্য পদ, মুখ্য সহগ, গৌণপদ, এগুলো জানতে চায় এবং এগুলো এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু করে খেয়াল করো, বুঝছো? পরবর্তী পার্ট, যেমন এটা কুমিল্লা বোর্ডে 17 সালে আসছিল যে এই বহুপদীর ঘাত কত, তো বহুপদীটাকে সিম্পলিফাই করে হাইয়েস্ট পাওয়ারটাই ঘাত, সিম্পল। ওকে, একবার জাস্ট চেক দিয়ে যাও। তারপরে মূল থেকে সমীকরণ, মূল থেকে সমীকরণ এই টপিকটা সিকিউ এর জন্য যেমন আসে, এমসিকিউ দুই জায়গার জন্যই আসে, সিকিউতেও আসে এবং এমসিকিউতেও আসে, এগুলো একটু খেয়াল করবা, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। তো এই সূত্র ছিল যেটা, যে তোমাকে যদি দুইটা মূল দিয়ে দেয় তাহলে এক্স স্কোয়ার মাইনাস মূলদের যোগফল ইন্টু এক্স প্লাস গুণফল ইকুয়াল টু 0, এটা দিয়ে ম্যাথগুলো করা লাগে। ওকে, এটা দিয়ে অঙ্কগুলো করা লাগে। তো যেমন যদি জটিল মূল দেয়, জটিল মূল কিন্তু খুব ইম্পর্টেন্ট, এমসিকিউতে খুব বেশি আসে। জটিল মূল দিলে একটা মূল যদি এ প্লাস আইবি হয়, আরেকটা মূল হবে এ মাইনাস আইবি। এবার তুমি মূলের যোগফল গুণফল দিয়ে সূত্র ইউজ করে কাজ করে ফেলবা। আচ্ছা, যেমন এই অঙ্কটা, এই অঙ্কটার মধ্যে তাকায় দেখো যে এখানে তোমাকে একটা জটিল মূল দেওয়া, সেই জটিল মূলকে আমরা আগে একদম এ প্লাস আইবি ফরম্যাটে নিব, এরপরে কাজগুলো করবো। সবগুলো এরকমই আসে, বুঝছো? এইখানে যেমন অপর মূলই চেয়েছে অনলি, আবার কোনো কোনো ক্ষেত্রে অপর মূলের পাশাপাশি তোমাকে হচ্ছে পুরো সমীকরণ বের করতে বলে। ওকে, যেমন এই অঙ্কটা, এই যে এখানে দেখো, তোমাকে যদি মূলগুলো দেওয়া থাকে সমীকরণ তুমি কেমনে বের করবা। এখানে আমি শর্টকাট টেকনিকও দিয়ে দিয়েছি দুইটা, এটা একটু চেক দিও। যেমন এই যে এটা, যে x square minus 2 into বাস্তব অংশ into x plus modulus square equal to 0। Okay, এগুলো একটু দেখে যাও, এই দুইটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট কিন্তু। ওকে, এটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে যেমন এই কোয়েশ্চেনটা রাজশাহী বোর্ডে আসছে, সেম টু সেম, ঠিক আছে।
আমি কিন্তু এখানে তোমাকে জ্ঞানী বানায় দিচ্ছি না শেখায় শেখায়, আমি জাস্ট পরীক্ষার 2 দিন আগে তুমি কি কি জিনিস দেখবা, কোন কোন জিনিস হাত দিয়ে অবশ্যই লেখা উচিত, সেইগুলো শেখাই দিচ্ছি। এই যে আমি এখনো করাই দিচ্ছি, আমি কিন্তু ধরে নিচ্ছি তুমি এগুলো পারো, জাস্ট ভুলে গেছো, মাঝখানে 1-1.5 মাস করো নাই দেখে, বুঝছো? এইবার কি আমি কিন্তু ভিতরে পড়া পড়াচ্ছি না, সো এটা আবার মানে অন্যভাবে দিও না যে মাহির ভাই কারণ ভিতরে পড়া পড়াচ্ছে না, আমি তো লিখিত সাজেশন শিট এই জন্যই নিয়ে আসলাম সাজেশন। আর এই যে স্লাইডগুলো দিচ্ছি এগুলো হচ্ছে এমপিএম শর্টস থেকে। ওকে, এমপিএম শর্টসের সবচাইতে ইম্পর্টেন্ট স্লাইডগুলো আমি এই সাজেশনের জন্য নিয়ে আসছি। ওকে, তো এমপিএম শর্টসে যারা স্টুডেন্ট ওদেরকে তোমরা একটু thank you জানাই দিও, যারা পাবলিকলি দেখছো আর কি। আচ্ছা, এটা ওদের ক্লাসগুলোতে করানো হয়েছিল। ওকে, তো এই হচ্ছে তোমাকে এরকম ভগ্নাংশ আকারেও দিতে পারে, তো ভগ্নাংশ দিলে তুমি ক্যালকুলেটর দিয়ে সুন্দর বানায় নিবা, তারপরে কাজ করবা। আর এছাড়াও ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু শর্টকাট দেওয়া আছে, যে ভগ্নাংশের শর্টকাট এটা। ওকে, এগুলো সবই এমপিএম শর্টসে করানো হয়েছিল। ইভেন আমাদের কিন্তু সামনে ইঞ্জিনিয়ারিং ব্যাচ আসছে। ওকে, ইঞ্জিনিয়ারিং ব্যাচ কিন্তু এই যে তোমার HSC পরীক্ষার পরপরই শুরু হবে এবং আমরা টোটালি উদ্ভাসের রুটিন ফলো করবো এটাতে। সো তোমরা চাইলে যারা মানে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট তারা চাইলে ওটাতে ভর্তি হতে পারো। এবং ওইটাতে কিন্তু গত বছরের ভার্সিটি আর্কাইভ একদম ফ্রিতে দিয়ে দেওয়া হচ্ছে, বুঝছো? তো আল্লাহ না করুক যদি কারো ইঞ্জিনিয়ারিং ছুটে যায় বা রেজাল্ট এরকম হলে ইঞ্জিনিয়ারিং আসছে না, তাদেরও টাকা খরচ করতে হবে না, আর একদম ভার্সিটির পুরো কোর্স পেয়ে যাবো এখানে। এবং ওইখানে ওই লেকচারগুলোতে যা যা অঙ্ক করানো হবে বা যা যা অঙ্ক করানো হয়েছে ওগুলোর বাইরে কোনো কিছু যদি না করো তাও সমস্যা নেই, মানে এমনভাবেই কন্টেন্ট রেডি করা, আমার কন্টেন্ট তো বুঝোই। হ্যাঁ, আচ্ছা এই দেখো না এমপিএম এর মধ্যে আমি কি কি করা রেখেছি, জাস্ট 18টা ক্লাস নিয়েছিলাম ভাই ওদের। লিটারালি কেউ যদি এমপিএম এর পুরো সবগুলো অঙ্ক করে যায় ও ইনশাল্লাহ 200-তে 200, মানে একদম ইজিলি পাওয়া যায়। ওকে, আচ্ছা এটা গেল, এটা তো বুঝছো তাই না? আচ্ছা ঠিক আছে, তারপরে আসি। তারপরে তোমাকে দ্বিঘাত সমীকরণ বের করতে বললো রিটেনের অঙ্ক এই টাইপের। তো রিটেনের জন্য তোমার নর্মালি যেটা করো যে মূল ভগ্নাংশ থাকলে এটাকে আগে এ প্লাস আইবি, তারপরে অপর মূল নির্ণয় করা, তারপরে মূলদ্বয়ের গুণফল যোগফল দিয়ে সমীকরণ নির্ণয় করে ফেলা। সো এই জিনিসগুলো কিন্তু একটু দেখা যায়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, এটা একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। পরবর্তী পার্ট তোমাকে এই যে একটা মূল দেওয়া আছে অপর মূল কোনটা, ইজি, এটা মোটামুটি ইম্পর্টেন্ট। আচ্ছা তারপরে আসি অমূলদ মূল নিয়ে। অমূলদ মূল মানে কি? রুটওয়ালা যেগুলা, রুটওয়ালা যেগুলা। ওকে, অমূলদ মানে রুট থাকবে। তো একটা মূল যদি এ প্লাস রুট বি হয় আর একটা মূল হয় এ মাইনাস রুট বি। এবার আমরা শর্টকাটগুলো দেখবো, এই হচ্ছে বিষয়। আর এই শর্টকাট দুটো দেখে যাও, এমসিকিউর জন্য লাগতে পারে, রিটেনের জন্য একটু কমই আসে। আচ্ছা তারপরে আসি মূলের প্রকৃতি নির্ণয়। মূলের প্রকৃতি নির্ণয় তোমরা মোটামুটি এটা জেনে আসছো আশা করি যে নিশ্চায়কের পড়াগুলো খুব ইম্পর্টেন্ট। তো মূলের প্রকৃতি নির্ণয়ের জন্য আমরা নিশ্চায়ক ব্যবহার করি, যে a x square plus b x plus c equal to 0 যদি সমীকরণ হয় সেটার এক্স এর মান তো এরকম আসে। এখানে রুটের ভিতরে যে পার্টটা থাকে সেটাকে আমরা বলি নিশ্চায়ক, b square minus 4ac, এটাকে নিশ্চায়ক বলা হয় বা ডিসক্রিমিন্যান্ট বলা হয়। ওই ডিসক্রিমিন্যান্টের ডি আমরা দিয়ে প্রকাশ করি। তো যদি এই নিশ্চায়কের মান লেস দেন 0 হয়, অর্থাৎ রুটের ভিতরে যদি নেগেটিভ আসে, তাহলে জটিল সংখ্যা অবাস্তব হবে, অসমান হবে। যদি মনে করো ইকুয়াল টু 0 হয়, তার মানে কি প্লাস মাইনাস সেম জিনিস, তার মানে কি মূল্য সমান হয়ে যাবে, প্লাস 0 মাইনাস 0 তো সমানই তো।
আর যদি গ্রেটার দেন জিরো হয়, গ্রেটার দেন জিরো হওয়ার পরে যদি পূর্ণবর্গ হয় তাহলে রুটটা কাটাকাটি যাবে, তাহলে হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা আসবে। আর যদি পূর্ণবর্গ না হয় তাহলে রুটটা রয়েই যাবে, তাহলে এই যে অমূলদ সংখ্যা আসবে। তাহলে এগুলোই হচ্ছে তোমার এই ডি এর মিনিংটা। ইজি কিন্তু, মুখস্থ না, এগুলো মুখস্থ না, এগুলো একটু পড়ে যাবে ভালো মতন। ওকে, আচ্ছা, এগুলো দিয়ে এমসিকিউ আসে, সিকিউ আসে, দুইটাই আসে, এবং এটা সুপার হিট টপিক, এটা সুপার হিট টপিক, এখান থেকে এমসিকিউ সিকিউ দুইটাই কিন্তু আসে। এই যে স্লাইডটা দেখাই দিলাম, এই স্লাইডটা তোমাকে একদম পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে ডেসক্রিপশন বক্সে। ভাই ধুমসে এগুলো বাসায় লিখে লিখে প্র্যাকটিস করবা, ধুমসে। এগুলো কিন্তু চোখ দিয়ে দেখতে বলি নাই, এই যে প্রত্যেকটা অঙ্ক সলভ সহ দেওয়া কিন্তু এখানে প্রত্যেকটা একদম লিখে লিখে প্র্যাকটিস করবো। আমি কিন্তু ইচ্ছা করে, আমি চাইলে কিন্তু থিওরিগুলো স্কিপ করতে পারতাম, যেগুলো তো প্রিমিয়াম কোর্সের থিওরি, এগুলো বাইরে না দেই। এই যে শর্টকাটগুলো, এগুলো কিন্তু গোছাইতে হয়েছে, মানে এগুলো কিন্তু এমনি না যে জাস্ট তুমি রেগুলার অ্যাজ ইউজুয়াল ওরকম না, কিন্তু সব কিছু কিন্তু মডারেটেড। সো আমি এই থিওরিগুলো সহ কেন দিয়েছি, যাতে করে তোমাদের কোনো জায়গায় গ্যাপ না থাকে, এই ভিডিও দেখলেও যাতে অনেকখানি ক্লিয়ার হয়ে যায়। অনেকখানি কি মানে যে মোটামুটি পারো আগের থেকে, সে তার যাতে কোনো সমস্যাই না হয়, এই ভিডিও দেখে যাতে কমপ্লিট হয়ে যায়। ওকে, আচ্ছা এটা গেল। তো এই তো তোমাকে মনে করো বললো যে এই সমীকরণের মূলগুলোর প্রকৃতি কীরকম, তাহলে নিশ্চয়ক বের করো, এটা দিয়ে চেক দিবা। যেমন নিশ্চয়কের মান নেগেটিভ আসছে, তার মানে কি রুটের ভিতরে নেগেটিভ, তাহলে অবাস্তব সংখ্যা, এই যে অবাস্তব, বুঝতে পারছো? তাহলে এমনি এমনি কিন্তু কইরো, এই টাইপের ম্যাথগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তারপর আরেকটা আসছে যে তোমার মনে করো এখানে একটা দ্বিঘাত সমীকরণ ওরা দিয়েছে, বললো দ্বিঘাত সমীকরণের মূলগুলো জটিল, মূল জটিল মানে কি রুটের মধ্যে নেগেটিভ, তাহলে ওই যে তাহলে তোমার হচ্ছে নিশ্চয়কটা নেগেটিভ, নিশ্চয়ক নেগেটিভ হলে এখানে কোনটা এ কোনটা বি কোনটা সি, এটা দিয়ে আমরা বি স্কয়ার মাইনাস 4 এসির ভ্যালু বের করলাম, করে সমাধান করতে করতে কে এর মান দেখলাম এরকম আসছে, সেটাকে আমরা সংখ্যা রেখায় বসায় কে এর রেঞ্জটা বের করে ফেলবো। এই হচ্ছে বিষয়। এগুলো কিন্তু রিটেন পরীক্ষাতেও আসে, মানে ক নাম্বারেও কিন্তু মাঝে মধ্যে দেয়। সো এই ম্যাথটা ইম্পর্টেন্ট, এটা একটু করে যায়, এটা একটু সময় দিয়ে ওই অঙ্কটাতে, ঠিক আছে? পরবর্তী অঙ্কে যাই, এটা সুপার ইম্পর্টেন্ট, পুরোনা প্রশ্ন, পুরোনা প্রশ্ন। আমি সবগুলো ম্যাথেই দেখবো স্টার দিচ্ছি, because star ম্যাথগুলোই তো নিয়ে আসছি। ওকে, সো কোনোটায় স্টার বেশি কোনোটায় কম, বাট এগুলো কিন্তু করে যায়, এগুলো প্রত্যেকটা অঙ্ক হাত দিয়ে লেখা লাগবে এবং তোমাদের সময় আছে। ওকে, তো দেখো বললো পি ইকুয়াল টু কিউ না হলে এই সমীকরণের মূলগুলো বাস্তব হইতে পারে না, এটা দেখাইতে হবে। তাহলে কেমনে দেখাবা? সেম কাজ, তোমার হচ্ছে আগে নিশ্চয়কের মানটা বের করো, তখন তুমি এখানে দেখাবা যে দেখুন এটা তো নেগেটিভ, তাইলে এই জিনিস যদি পজিটিভ হয় তাইলে টোটাল জিনিস নেগেটিভ চলে আসবে, আর এই জিনিস যদি জিরো হয় তাইলে এটা জিরো আসবে। তাহলে আমার বাস্তব হওয়ার জন্য হয় পজিটিভ নাহলে জিরো বানাইতে হয়, তার মানে এখানে আমার পজিটিভ বানানোর কোনো উপায়ই নেই। তাহলে জিরো বানানো যায়, জিরো কখন হবে? যখন এটা নেগেটিভ জিরো, তাহলে P minus Q whole square zero হলে আমার এই জিনিসটা জিরো আসে, তখন আমরা বলি যে দেখো P minus Q whole square zero হওয়া লাগবে, তাইলে আমার পি ইকুয়াল টু কিউ। এই হচ্ছে বিষয়। তুমি তারপরে একটু সময় দাও, কিছুক্ষণ দেখো এই অঙ্কটা, নিজেই বুঝবা, এগুলো অঙ্ক কঠিন না আর কি। ওকে, এগুলো ম্যাথ একদমই কঠিন না। আচ্ছা ওকে, এখন একটু বিজ্ঞাপন বিরতি ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রোগ্রামের। তো এই বছর আমরা ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রোগ্রাম লঞ্চ করেছি, যেখানে ইঞ্জিনিয়ারিংয়ের গত বছরের আর্কাইভ তো সম্পূর্ণ ফ্রিতে থাকবেই, সাথে করে ভার্সিটি মাস্টার প্রোগ্রামের আর্কাইভ পুরোটা ফ্রি দেওয়া হবে। ওকে, এবং একটুকু আমি তোমাকে অ্যাসিওর করতে পারি, ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রোগ্রামের লেকচারে যেগুলো ম্যাথ আমি ইনশাল্লাহ করাবো, তুমি যদি কেতাব স্যারের বই নাও করো তোমার কোনো কমতি পড়বে না ইনশাল্লাহ। বা লেকচারে অঙ্কের টাইপ আরও অনেক বেশি, কেতাব স্যারের চেয়ে অনেক বেশি, অনেক বেশি, মানে কোয়েশ্চেন ব্যাংক ফুল কভার হয়ে যাবে, বিদেশি কোয়েশ্চেন ব্যাংক তোমার সিলেবাসের অংশ যেটুকু ফুল কভার হয়ে যাবে ইনশাল্লাহ। মানে সব কিছু এমনি করে লেকচার বানানো ইনশাল্লাহ। এটা আমি দেশের বেস্ট লেকচার বা বেস্ট ইঞ্জিনিয়ারিং কন্টেন্ট হিসাবে রেডি করছি। ওকে, সো তুমি মানে উদ্ভাসের মডেল টেস্ট দাও, বুয়েট ভর্তি পরীক্ষা দাও, কুয়েট ভর্তি পরীক্ষা, যেখানে যা ইচ্ছা করো না কেন, সব জায়গায় একদম মানে সেরা লেভেলে কমন পাওয়ার জন্য এই কোর্সটা ইনশাল্লাহ এনাফ। এখানে একদম ক্যালকুলেটর ট্রিক্স থেকে শুরু করে কেতাব স্যারের বই পুরো যত টাইপ দরকার, ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রোগ্রাম যা যা লাগতে পারে, তারপরে একদম বিদেশে আইআইটি জেইর প্রশ্ন ব্যাংক যা যা লাগতে পারে, তারপরে হচ্ছে রিটেন এমসিকিউ আলাদা সাজেশন শিট দেওয়া হবে, ক্যালকুলেটর ট্রিক্স একদম সুপার লেভেলের, ওকে, এবং মেগা এক্সাম থাকবে, তারপর হচ্ছে গিয়ে চ্যাপ্টার বাই সাজেশন এক্সাম থাকবে, ওয়েব অ্যাপ তো থাকবেই। তো এইগুলো হচ্ছে অবস্থা। আর আমরা কিন্তু সম্পূর্ণরূপে উদ্ভাসের রুটিনটা ফলো করবো। মানে উদ্ভাসে ধরো বৃহস্পতিবার দিন উইকলি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো এখানে মঙ্গলবার দিন শেষ করে ফেলার। ওকে, মঙ্গলবার দিন শেষ করে ফেললাম, বুধবার দিন আমি নিবো আমার এখানে উইকলি, তুমি আমার এখানে উইকলি দিবা আর আমার লেকচারগুলো শেষ করবো, তারপরে যাবা তুমি উদ্ভাসের পরীক্ষা দিতে, যাই দেখবা সব কমন। ওকে, মনে হবে মাহির ভাই প্রশ্ন করে দিয়ে গেছে লুকায় লুকায়। সো জিনিসটা এরকম আর কি। তো এইরকম করে যদি মোটামুটি 2-3টা মাস আমার সাথে চলতে পারো, আমি একটু বলতে পারি একদম 0 টু বুয়েট রেডি ইনশাল্লাহ তুমি হয়ে যাবা, বুঝছো? জাস্ট 2-3টা মাস একদম মানে চোখ বন্ধ করে ফলো করতে হবে আমাকে, যা যেমনে বলবো। আমি একটু খাটাই মানুষকে দিয়ে, এটা সত্যি কথা, আমি বাচ্চাদেরকে দিয়ে প্রচুর খাটাই। তবে মানে কারণটা হচ্ছে যে আমি যেমন যেমন বলবো অমনি অমনি খাটতে পারলে লিটারালি বুয়েট কুয়েট এগুলো হয়ে যায়, বুঝছো? আল্লাহর রহমতে। মানে আমি তো আর আজকের থেকে পড়াচ্ছি না, সেই 2018 সাল থেকে এগুলো করাচ্ছি। সো মানে আমার অভ্যাস আছে যে কেমনে চান্স পাইতে হয় একটা বাচ্চাকে। ওকে, আমি হয়তো বা অনেক হাইপের টিচার না, অনেক পপুলার, অনেক এরকম না, because আমি মার্কেটিং বা বিজনেস অত বুঝি না, আমি ম্যাথ বুঝি, আমি তোমাকে ওইটা করে দিতে পারবো ইনশাল্লাহ। ওকে, তো আমি একটু খাটনি খাটাবো তোমাকে দিয়ে, বাট তুমি মানে একটুকু প্রতিজ্ঞা করে আমার এখানে আসতে হবে যে মাহির ভাই যা যা করাবে আমি এগুলা আসলেই ফলো করবো। মাহির ভাই যদি বলে দিনে 12 ঘন্টা পড়তে, আমি 12 ঘন্টাই পড়বো। সে যদি বলে দিনে 14 ঘন্টা পড়তে, যেমনি যেমনি পড়তে হলো আমি 14 ঘন্টাই পড়বো। এইটুকু আমাকে অ্যাসিওর করতে হবে। কি পড়তে হবে, কই থেকে করতে হবে, কোনটা কয়বার করে করতে হবে, আমি তোমাকে সহনীয় মাত্রায় এগুলো শিখাই দিব। তোমার কাজ হচ্ছে টপিক্যাল এটা ফলো করা আর সময় নষ্ট না করা। এই টাইমের মধ্যে সময় নষ্ট, ঘোরাঘুরি, প্রেম প্রীতি এগুলো করবা না, জাস্ট যা যেমনি বলবো যদি মেনে চলতে পারো তাহলে ইনশাল্লাহ এই লাইনটা তোমার জন্য সত্য হবে। ওকে, এই হচ্ছে বিষয়। আমি একদম অনেস্টলি বললাম, আমি অনেস্ট পার্সন। ওকে, আমি এগুলো অমনি করেই সব রেডি করছি। আর এর আগের ব্যাচগুলোতেও এখান থেকে বুয়েটে টপ 20 সহ একদম মানে ঝাঁকানাকা সব রেজাল্ট আসছে। ওকে, সো মানে এগুলোই খুবই ভালো কোর্স আর কি। আমি হইতে পারে অনেক অনেক পপুলার না, আমাকে মানে লক্ষ লক্ষ মানুষ নাও চিনতে পারে, বাট পড়াই মানে তোমাকে ই করার মতো আর কি, তুমি চান্স পাবা ইনশাল্লাহ, প্যারা নাই। এটার নিজের মুখে নিজের কি প্রশংসা করবো। আচ্ছা শোনো শোনো, HSC পরীক্ষার রানিং যতদিন থাকবে আর কি, মানে লাস্ট HSC পরীক্ষা পর্যন্ত তোমার হচ্ছে 1680 টাকা এই কোর্সে জয়েন করতে পারবা, ভার্সিটি আর্কাইভ সহ ফ্রি পাবা। ওকে, এবং বলেই দিচ্ছি ইন্জিনিয়ারিং মাস্টার প্রোগ্রামের যে লেকচারগুলো, এগুলো করলে তোমার আর কোনো বইটাই অত ঘাটতে হবে না, because ইঞ্জিনিয়ারিংয়ের টাইমে বাচ্চারা এই প্রেশারে পড়ে যে কেতাব স্যারের বই টপ টু বটম করতে যায়, তো দেখা যায় যে মানে 2-3 বারের বেশি রিভিশনই দিতে পারে না। বাট আমার লেকচারগুলো এমনভাবে বানানো যে সব টাইপ একদম যেটা বেশি ইম্পর্টেন্ট এটা একটু বেশি অঙ্ক, যেটা কম ইম্পর্টেন্ট কম অঙ্ক, অমনি করে একদম সুষমভাবে সব দেওয়া, বুঝছো, ইম্পর্টেন্স অনুসারে। তো এই ক্ষেত্রে তুমি না এই লেকচারের ম্যাথগুলা মোটামুটি 4-5 বার করে ফেলতে পারবা, মানে ওভাবে রেডি করা আর কি, অনেক অর্গানাইজড। আমি আর এত কিছু না বলি, আমার উপর বিশ্বাস আছে তো, আমি অমনি সব রেডি করা আছে। ওকে, অমনি সব দেওয়া হবে তোমাদেরকে, তোমাদের কাজ হচ্ছে জাস্ট ফলো করা, that's it. ওকে, তো 1680 টাকা মাত্র, একদমই স্বল্প মূল্য। আমার এগুলো কোর্স 2500 টাকা থাকে, বাট 1680 টাকা কোর্স ফি HSC running পর্যন্ত, মানে তুমি লাস্ট পরীক্ষাটা দিয়ে তারপরে তুমি ভর্তি হলেও সমস্যা নেই। ওকে, ওই দিন ভর্তি হলেও সমস্যা নেই, এটা HSC চলাকালীন পর্যন্ত এই ডিসকাউন্ট থাকবে। আর ভর্তির জন্য হচ্ছে এই নম্বরে বিকাশ অথবা নগদ সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে যদি নিজের নম্বর থেকে পাঠাও, স্ক্রিনশটটা আমার এমডি MAHIR ASIF আইডিতে পাঠিয়ে দেবা। দোকানদারের কাছ থেকে পাঠাইলে যদি স্ক্রিনশট নিতে না দেয়, সেক্ষেত্রে দোকানদারের নম্বরের লাস্ট 4টা ডিজিট পাঠিয়ে দেবা, তাহলেই হবে, বাকি কাজ আমার টিম করে দেবে আমার আইডি থেকে, ঠিক আছে? এই আর কি। তারপরে আসি রাশি পূর্ণবর্গ হইলে, আমরা জানি যদি কোনো রাশির নিশ্চয়কের মান শূন্য হয় তাহলে রাশিটা পূর্ণবর্গ। ওকে, তো তারপরে আমরা ওই নিশ্চয়কের মান দিয়ে কাজ চালাই দিব। ওকে, এগুলো কিন্তু সব MPM শর্টসের লেকচার, মানে কি বলবো আর, ফ্ল্যাগশিপ, এটাও কিন্তু আমার ফ্ল্যাগশিপ কোর্স ছিল। ওকে, এটা কিন্তু ফ্ল্যাগশিপ কোর্স, তুমি হ্যান্ড রাইটিং বুঝতে পারছো, এটা যত্ন, অন্য লেভেলের যত্ন। ওকে, তারপরে আসো, যদি এরকম হয়, আমরা এখন দেখবো হচ্ছে যে সমীকরণের সহগ ভার্সেস মূল। সহগ ভার্সেস মূল এর ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণ, ত্রিঘাত সমীকরণ দুইটাই ইম্পর্টেন্ট, সিকিউ এমসিকিউ দুই জায়গাতেই প্রশ্ন আসে। তো মেইন থিমটা কিরকম ছিল যে যদি এরকম হয় কোনো একটা দ্বিঘাত সমীকরণ আছে ax square plus bx plus c, সেখান থেকে মূলদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, মূলদ্বয়ের গুণফল সি বাই এ, এটা দিয়ে আমরা ম্যাথগুলো করে ফেলবো। এগুলো একটু চেক দিও। তারপরে তোমাকে এখানে যেরকম আমি একটু এটা দেখায় রাখলাম, এটা ইম্পর্টেন্ট না, আগে পড়াই ফেলেছে অলরেডি। তারপরে আসি এই সমীকরণের একটা মূল দুই হলে আরেকটা মূল কত, তাহলে মূলদ্বয়ের যোগফল গুণফল দিয়ে কিন্তু করে ফেলা যায়, এটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। তারপরে তোমার হচ্ছে যৌগিক বিপরীত, গণিক বিপরীত, এগুলো একটু খেয়াল রাখো। যদি গণিক বিপরীত বলে তাহলে বুঝবা, মানে মনে করো বললো যে দুইটা মূল একে অপরের গণিক বিপরীত, তার মানে একটা আলফা হলে একটা 1 বাই আলফা। আবার যদি বলে যৌগিক বিপরীত তাহলে বুঝবা একটা আলফা হলে একটা মাইনাস আলফা। এগুলো কিন্তু খেয়াল রাখো, এগুলো দিয়ে প্রশ্ন আসে, প্রশ্ন আসে। আরেকটা, এটা সুপার শর্ট আরেকটা, সেটা হচ্ছে তোমাকে মূলদ্বয়ে একে অপরের 3 গুণ, তারপরে মূলদ্বয়ের অনুপাত হচ্ছে 3:4, এগুলো টাইপের ম্যাথ কিন্তু সুপার ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য খুব বেশি আসে, এগুলো এমসিকিউর জন্য খুব বেশি আসে। ওকে, তো মেইন থিমটা হচ্ছে এরকম যে যদি তোমাকে বলে দেয় যে এই সমীকরণের মূল আলফা বিটা হলে আলফা আর বিটার অনুপাত হচ্ছে P:/Q, like 3:4, 2:3, যদি এরকম বলে দেয়, সেই ক্ষেত্রে তুমি এই শর্টকাটটা ইউজ করতে পারবা যে b square by AC equal to p plus q whole square by p q, এই শর্টকাটটা তুমি ইউজ করতে পারবা, বুঝছো? যেমন মনে করো বললো যে এই সমীকরণের মূলদ্বয় একটা একটা 3 গুণ, তার মানে কি মূলদ্বয়ের অনুপাত হচ্ছে 1:3।
এখন তাইলে তুমি এই শর্টকাটটা যদি ইউজ করো, ওখান থেকে তুমি কে এর মান বের করে ফেলতে পারবা। এগুলো দিয়ে কিন্তু খুব সহজ এবং সুন্দর সুন্দর এমসিকিউ দেয় এবং এগুলো ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এগুলো ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তারপরে আসি, এই সমীকরণের মূলদ্বয়ের অনুপাত P is to Q হলে এই জিনিস দেখাইতে হবে, সুপার ইম্পর্টেন্ট। ও দেখছো, আমি ক্লাসের মধ্যে এটা বলে দিয়েছিলাম, সুপার ইম্পর্টেন্ট, প্রচণ্ড ইম্পর্টেন্ট এই অঙ্কটা, প্রচণ্ড ইম্পর্টেন্ট। ওকে, প্রচণ্ড ইম্পর্টেন্ট এই ম্যাথটা, পরীক্ষা আসবেই আসবে ধরে নাও আর কি। ওকে, এটা একটু খেয়াল করে যায় যে কেমনে কি করলাম, খুবই কমন কোয়েশ্চেন এটা অবশ্য। তারপরে আসি যে তোমার হচ্ছে দুইটা সমীকরণ মূলদ্বয়ের পার্থক্য একটা ধ্রুব রাশি হইলে দেখাইতে হবে এই জিনিস। তাহলে দুইটা সমীকরণের এটার মূলগুলো ধরে নিলা, আর পার্থক্য যেহেতু ধ্রুব রাশি মনে করো আর, তাহলে এটা আলফা বিটা হলে এটা alpha plus R beta plus R. এবার তুমি কাজ শুরু করে দিবা, সুন্দর মতন তুমি কাজগুলো করে ফেলবা যে তোমার আলফা বিটা হলে কীরকম, alpha plus R beta plus R হলে কীরকম, তারপরে তুমি ওখান থেকে একদম সুন্দর মতন ভ্যালুটা বের করে দিবা যেটা প্রমাণ করতে বলেছে। তো দেখে যাবা ভালো করে, এটা হাত দিয়ে লিখে যাবা, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, মানে খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসে, ইজি অঙ্ক। সেম জিনিস সৃজনশীল একটু ঘুরায় দেয়, আমি একটু এটা দেখায় রাখলাম যে এগুলো চিহ্ন টিহ্ন দেখে ভয় পাও না, নর্মাল এফ অফ এক্স এর বদলে সাই অফ এক্স দিয়েছে আর কিচ্ছু না। ওকে, নর্মাল এই যে এটা phi of x, psi of x, এগুলো দিয়ে এসব অঙ্ক করতে বলতে পারে, সেম হুবহু সেম জিনিস, এটা একটু দেখে যায়, এগুলো একটু দেখে যায়। আচ্ছা ওকে, আবার একটু বিজ্ঞাপন বিরতি, সেটা হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং কোর্স আমাদের আসছে, খেয়াল রাখো, মানে আমরা তোমাদের সাথেই আছি। আর একটু বলতে পারি যে একদম বেসিক লেভেলের অঙ্কগুলো থেকে শুরু করে সুপার অ্যাডভান্স অঙ্ক পর্যন্ত সবগুলো এখানে ইনশাল্লাহ হয়ে যাবে। অর্থাৎ অনেকের এরকম থাকে যে স্থিতিবিদ্যা ঠিক মতন করা নাই, যোগজীকরণ খুব একটা পারে না, অন্তরীকরণ হচ্ছে প্রথম দিকে ঠিকঠাক পারে বাট শেষের দিকে অন্তরীকরণের যে অ্যাপ্লিকেশনগুলো ওগুলো খুব একটা পারে না, গতিবিদ্যা একটু উইক, শেষ দিকে অত পড়ার টাইম হয় নাই, মানে এরকম স্টুডেন্ট যারা, তোমাদেরও যদি টার্গেট থাকে যে ভাই আমি নেক্সট 4-5 মাস ভাই পাগলের মতো খাটতে রাজি আছি, আপনি খালি বলে দেন কি করতে হবে, সেইটা এখানে হবে ইনশাল্লাহ, বুঝছো? মানে একদম বেসিক লেভেলের অঙ্কগুলো থেকে শুরু করবো আমি প্রত্যেকটা টপিক সুপার অ্যাডভান্স পর্যন্ত। গত বছর বুয়েটের কোশ্চেন অনেক কঠিন আসছিল, অনেক কঠিন মানে কেতাব স্যারের বই থেকে 14টার মধ্যে মোটামুটি 3-4টা 5টা এরকম মনে হয় কমন আসছিল, তাও কি হুবহু না আর কি, একটু ঘুরে টুরে। বাকিগুলো ওরা অনেক পেঁচাইছে অনেক, বাট যারা নাকি এই কোর্সটা করেছে 24 ব্যাচে, ভাই ওরা সুপার লেভেলের কমন পেয়েছে আল্লাহর রহমতে, মানে কনসেপ্ট তো পুরোপুরি ওইরকম অ্যালাইন ছিল। এবং আমি যেহেতু অনেক পেঁচানো অঙ্কগুলো করায় ফেলি, তো ওদের অভ্যাস আছে যে একদম ঘুরায় দিলে নতুন অঙ্ক পাইলে কেমনে কি করতে হবে, বুঝছো? সো এই কোর্সটা একদম ফুল ওইভাবে অ্যালাইন করা যে বুয়েট যদি একদম বাজে প্রশ্ন করে তাহলেও যাতে বাচ্চারা লিখে দিয়ে আসতে পারে, যদি ভালো প্রশ্ন করে তাহলে তো কোপায় দিয়ে আসবে ইনশাল্লাহ। ওকে, এই হচ্ছে বিষয়। সো ভর্তির নিয়ম তো তোমরা জানাই। আচ্ছা, এখন আসি পরবর্তী পার্ট, যে যেই সমীকরণের মূলদ্বয় এত সমীকরণের মূলদ্বয়ের চেয়ে 4 বেশি, এটা নির্ণয় করতে হবে। তাইলে একটু খেয়াল করো, 4 বেশি ক্ষেত্রে কি তোমার মনে করো এই সমীকরণের মূলগুলো পাইলা 2 আর 4, 4 বাড়াই দিলা 6 আর 8, তাহলে ওইটা দিয়ে তুমি সমীকরণ বের করে ফেললা, এটা একটা ওয়ে। আরও দুইটা শর্টকাট আমি দেখাইছিলাম যে নতুন যোগফলটা কত হবে, নতুন গুণফলটা কত হবে, এই শর্টকাটও তোমরা কিন্তু ইউজ করতে পারো। ওকে, আচ্ছা, যেমন এই অঙ্কটা, এখানে নতুন যোগফল নতুন গুণফলের শর্টকাট ইউজ করে আমরা কাজটা করে ফেললাম, ঠিক আছে। তারপরে আসি যে মূলদ্বয়ের পার্থক্য যদি বলে যে এ কম, কিছু কমায় দিতে হবে, আগেটা দেখলাম বাড়ায় দিতে হবে, কমায় দেওয়ার ক্ষেত্রে শর্টকাটটা একটু চেঞ্জ হবে।
যোগফলের শর্টকাট, গুণফলের শর্টকাট, সেটা ইউজ করে আমরা কাজগুলো করলাম। এটা একটু দেখে যাও, এটা একটু দেখে যাও, পরীক্ষায় আসে। আচ্ছা, তারপরে দুইটা সমীকরণের একটা সাধারণ মূল যদি হয়, সেক্ষেত্রে আমরা এই চারটা স্টেপ ফলো করে অঙ্কগুলো করি। এগুলো একটু একবার চেক দিয়ে যাও, মনে করে যাও। আর হচ্ছে তোমার এই সমীকরণের একটা সাধারণ মূল 3 হলে এ এর মান কত, সেম সেম স্টাইল আর কি, মনে করেই করবা। আর এই যে তোমার এখানে আমি একটা সিগনেচার মেথড দেখাইছিলাম, তো ওই টেকনিকগুলো এখানে ইউজ করতে হবে কিন্তু। ওকে, ওই টেকনিকগুলো ইউজ করে করে তোমার মনে করো দুইটা সমীকরণ দেওয়া, সমীকরণের মধ্যে মান বসায় চারটে স্টেপ যেটা, ওই স্টেপগুলো ফলো করে ফেলবা। সাধারণ মূলের অঙ্কগুলো কিন্তু সুপার ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে আসবে সাধারণ মূল যেগুলো কই গেল, আসবেই ইনশাল্লাহ, এখান থেকে একটা প্রশ্ন আসবেই। দেখো এই টপিকটা সাধারণ মূলের টপিক মানে আসবেই ধরে নাও, তারপরে পড়ো আর কি। আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে এই অঙ্কটা এই টপিকের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক, প্রথম অঙ্ক। আচ্ছা দ্বিতীয় এই ম্যাথটা সেকেন্ড ইম্পর্টেন্ট, এই টপিক থেকে আসবে কিন্তু ইনশাল্লাহ, বলেই দিলাম। তুমি দেখো মানে একটা দেখবা ঘ নাম্বারের অঙ্ক বা মানে 4 নাম্বারের অঙ্ক দিয়ে রেখেছে একটা। তারপরে পরিবর্তিত মূলের হিসাব, পরিবর্তিত মূলের হিসাবের মধ্যে এই কয়টা রাশি নির্ণয় এগুলো একটু ইম্পর্টেন্ট। আমি একদম গুছাইয়া দিয়েছিলাম ওই কোর্সে, যাতে করে বাচ্চাদের খুঁজতে না হয়। তো একটা হচ্ছে সামেশন অফ আলফা এরকম, সামেশন অফ আলফা স্কোয়ার এরকম, সামেশন অফ আলফা বিটা সেটা হচ্ছে কি গেল এরকম। আচ্ছা তারপরে summation of alpha minus beta whole square এটাও পরীক্ষায় আসে, সামেশন অফ আলফা কিউব এটাও পরীক্ষায় আসে। এগুলো দেখাইলাম হচ্ছে আমি দ্বিঘাত সমীকরণের জন্য। ওকে, এগুলো একটু খেয়াল করে যাও। তো ওগুলো দিয়ে আমি বেশ কিছু ম্যাথ করা দেখাইছি, আর এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে। এটা দিয়ে বেশ কিছু ম্যাথ, যেমন এই অঙ্কটা দেখাইলাম যে সামেশন অফ আলফা কিউব, যে একটু আগে দেখাই দিয়েছে যেটা। পরে তোমার হচ্ছে গেছে alpha minus beta whole square ভ্যালুটা। আচ্ছা তারপরে হচ্ছে তোমার এখানে এখানে হচ্ছে 1 by alpha 1 by beta, আর তোমার এটা দিয়ে কাজ চালাইতে হবে। এটা একটু করে যায় ভালো করে। ওকে, তারপরে ত্রিঘাত সমীকরণ নিয়ে পড়বো। ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে আমি আমার সিগনেচারে একটা মেথড দেখাইছিলাম। তো মেইন থিমটা এরকম যে তোমার যদি a x cube b x square plus c x plus d equal to 0 হয়, তাইলে মূল তিনটার যোগফল হয় মাইনাস বি বাই এ, মূল দুইটা দুইটা করে নিবা, alpha beta beta gamma gamma alpha equal to c by a. এরপরে আর তিনটা মূলের যোগফল হচ্ছে ডি বাই এ গুণফল। ওকে, তো সবগুলো এরকম যে একটা একটা করে নিলে মাইনাস বি বাই এ, দুইটা দুইটা করে নিলাম সি বাই এ, তিনটা নিলে হচ্ছে মাইনাস ডি বাই এ, এমনি এমনি যাচ্ছে মাইনাস প্লাস মাইনাস প্লাস করে করে। ঠিক আছে, এখন একটু খেয়াল করো যে এই টপিক থেকে নর্মালি কীরকম প্রশ্ন আসে, যে আলফা স্কোয়ারের ভ্যালু জানতে চাই আর কি মাঝে মধ্যে। তো আলফা স্কোয়ারের ভ্যালুটা কীরকম, আলফা স্কোয়ারের সামেশন অফ আলফা স্কোয়ার যেটা alpha square plus beta square plus gamma square, ওখান থেকে কেমনে ক্যালকুলেশনগুলো করতে হয় একটু দেখে নিও। এই ম্যাথটা important, not just for MCQ, সিকিউতে আসতে পারে এটা, এই অঙ্কটা সিকিউতেও আসতে পারে, সিকিউর জন্যও ইম্পর্টেন্ট, সিকিউ এর জন্যও ইম্পর্টেন্ট, বুঝছো? এই অঙ্কটা সিকিউ এর জন্যও ইম্পর্টেন্ট। পরবর্তী পার্টে আসি, পরবর্তী পার্টে এইটা এটা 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 সুপার ইম্পর্টেন্ট রে, এটা পরীক্ষায় আসবে ইনশাল্লাহ।
এটা আসতে পারে পরীক্ষায়, কোনো না কোনো একটা বোর্ডে এটা দিবে ইনশাল্লাহ। ওকে, এটা একটু খেয়াল দিও যে summation of alpha square beta, এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে বাচ্চারা যেটা ভুল করে, আলফা স্কোয়ার বিটা বললে ওরা শুরু করে alpha square beta, beta square gamma, gamma square alpha, শেষ। আরে না রে ভাই, আলফা স্কোয়ার বিটা দিয়ে এটা ঘুরাই দিবা আলফা বিটা স্কোয়ার, সেমভাবে বিটা স্কোয়ার গামা তো দিবা, ঘুরাই দিবা বিটা গামা স্কোয়ার, সেমভাবে গামা স্কোয়ার আলফা তো দিবা, এটা ঘুরাইও দিবা গামা আলফা স্কোয়ার। এই ছয়টা হবে, তিনটা না। মানে নর্মালি তোমরা এটা দাও, এটা দাও আর এটা দাও, বাট এটা ঘুরাই দিলে যে আরেকটা আসে ওইটা দাও না, সেগুলো দিবা। দেওয়ার পরে তারপরে তুমি হচ্ছে ক্যালকুলেশনগুলো করবা। ওকে, দেওয়ার পরে ক্যালকুলেশনগুলো করবা। এখানে অনেকগুলো সিস্টেম শিখেছিলাম, বাট আমি একটু স্কিপ করতে যাচ্ছি এত কথা, তারপরে খেয়াল করো আর কি, এটা একটু করে যাও, এটা খুবই ইম্পর্টেন্ট। এই ম্যাথটা আমি এতগুলো স্টার দিয়েছি কোনো টপিকের উপরে না, জাস্ট ইন্ডিভিজুয়াল এই ম্যাথটার উপরে। এই ম্যাথটা ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। পরিবর্তিত মূলের সমীকরণ, পরিবর্তিত মূলের সমীকরণ হচ্ছে মূল চেঞ্জ করে দেওয়া হবে। এখান থেকে তোমাকে আলফা বিটার মান বের করে নিতে বলা হচ্ছে, সেখানে alpha plus beta, alpha minus beta, এই দুইটা মূলের সমীকরণ বের করতে বলেছে। তো এগুলো একটু দেখে যাও, ম্যাথটা ইম্পর্টেন্ট, মোটামুটি ইম্পর্টেন্ট, অনেক বেশি যে তা বলবো না, তবে ইম্পর্টেন্ট আসতে পারে। আর এই যে a plus one by b, b plus one by a, এরকম মূলের সমীকরণ একদম পুরো সমাধান সহ দেওয়া আছে, একটু চেক দিও, এটা ইম্পর্টেন্ট। ওকে, তারপরে আসি তোমার হচ্ছে যে সমীকরণের একটা মূল যদি 5 হয় অপর মূলটা কত। এটা ইজি কোয়েশ্চেন, এমসিকিউ স্টাইল, না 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 দুঃখিত, ও ত্রিঘাত তো ঠিক আছে, ত্রিঘাত। ওকে, তো এটা একটু চেক দিয়ে যাও, এটা কেমনি কি করবা, সব একদম ডিটেল লিখেই রেখেছি, প্যারা নাই আর কি। আচ্ছা, তারপরে আসো সমান্তর ধারা, খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে। সমান্তর ধারা পরীক্ষায় আসবে, গুণোত্তর ধারা আসতে পারে। আমি একদম ডিটেল এখানে দেখাই দিচ্ছি। যদি ত্রিঘাত সমীকরণ বলে সেক্ষেত্রে মূলগুলো ধরে নিবা যে মাঝখানে একটা এ, বাম একটা এ মাইনাস ডি, ডান একটা এ প্লাস ডি। আর যদি চতুর্ঘাত সমীকরণ বলে তাহলে a minus d a plus d, a minus 3d a plus 3d। পরীক্ষায় হচ্ছে ত্রিঘাত সমীকরণ দিয়ে দিবে তোমাকে ইনশাল্লাহ। তো ত্রিঘাত সমীকরণ দিয়ে দিবে, এটা একটু খেয়াল করো যে ত্রিঘাত সমীকরণ এমনি করতে হয়। আর ম্যাথের স্টাইলটা দেখে যায় যে তুমি ত্রিঘাত সমীকরণ দিয়ে যদি সমান্তর ধারার মূল বলে সেক্ষেত্রে তুমি কেমনে কাজ করবা, এ এর মান কেমনে বের করবা, ডি এর মান কেমনে বের করবা, তারপরে তুমি মূলগুলো কেমনে নির্ণয় করবা, এগুলো ভালো মতন দেখে যাও, মানে খুবই দামি অঙ্ক কিন্তু এটা। তারপরে গুণোত্তর ধারার ক্ষেত্রে ত্রিঘাত সমীকরণের মূলগুলো কিরকম হয়, এ, এ আর আর এ বাই আর। ওকে, তো ওই যে এখানে a, a plus d, a minus d এর মতো এখানে যোগ বিয়োগের বদলে গুণ ভাগ হচ্ছে আর এর সাথে, ঠিক আছে। তো এরপরে আসো, এরপরে একটু এদিকে যদি তাকাও যে তোমার সমীকরণ সমাধান করতে হবে যেখানে গুণোত্তর ধারায় আছে, সেম টাইপ তোমার এগুলো দিয়ে আগে গুণফল, ওখান থেকে এ বের করতে হবে, তারপরে যোগফল দিয়ে আর বের করতে হবে। আর সমান্তর ধারার ক্ষেত্রে একটু দেখো, সমান্তর ধারার ক্ষেত্রে কই গেল, যোগফল দিয়ে এ বের করতে হয়, গুণফল দিয়ে ডি বের করতে হয়। সমান্তর ধারার ক্ষেত্রে আগে যোগফল পরে গুণফল, বুঝছো এটা। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আগে গুণফল পরে যোগফল, ঠিক আছে। আচ্ছা, এরপরে যাই, এরপরে হচ্ছে ভাগশেষ উপপাদ্য থেকে প্রশ্ন আসে, নর্মালি ক নাম্বারও দিতে পারে, আবার এমসিকিউতেও দিতে পারে, এটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। তো ভাগশেষ উপপাদ্য থেকে তোমাকে এরকম ভাগশেষ কোনটার কত আসে এগুলো একটু চেক দিতে হয়, যে কোনো বহুপদীকে বা এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ, এটাই মেনলি ভাগশেষ উপপাদ্য। এটা লিখতে নর্মালি দেয় না অত একটা, বাট এটা দিয়ে অঙ্ক আসে আর কি।
এটা দিয়ে এই অঙ্কটা একটু দেখা যায় এমসিকিউর জন্য, এটা ইম্পর্টেন্ট। ওকে, আর তারপরে হচ্ছে হ্যাঁ একটু কি উৎপাদক উপপাদ্যের ক্ষেত্রে, উৎপাদক মানে কি কোনো ভাগশেষ নেই, কাটাকাটি যাবে। তো সেক্ষেত্রে ওইটাই বললো যে আমি তাহলে আমার কাটাকাটি যাওয়া মানে কি যে ভাগশেষের মান জিরো, তাহলে ওইটাই যে এফ অফ এ তো আমার ভাগশেষ হয়, ওটার ভ্যালুটা জিরো আসে। তো এখানে এটাই যে আমার যদি কোনো ই দিয়ে ভাগ করি এফ অফ এ এর ভ্যালুটা জিরো আসে, বুঝছো? এই যে আবার খেয়াল করো এফ অফ এক্স একটা বহুপদী, ওটাকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করা হচ্ছে, ভাগ করলে ভাগশেষ কত এফ অফ এ, এটার মান জিরো, তার মানে x minus a f of x দিয়ে কাটাকাটি যায়, বা x minus a f of x এর একটা উৎপাদক, এই আর কি। আচ্ছা, তো এখান থেকে এই ম্যাথটা একটু দেখে যায় যে এটাকে এত দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে উৎপাদক হবে কি হবে না, তাহলে এফ অফ থ্রি, যেহেতু এখানে এক্স মাইনাস থ্রি আছে, এফ অফ থ্রি বের করে দেখলা যে জিরো, ওখান থেকে তুমি কে এর মান নির্ণয় করলা। এটা ইম্পর্টেন্ট ম্যাথ, এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ। তো এই হচ্ছে অবস্থা। কারো যদি মনে হয় যে ভাই এমপিএম শর্টসে ভর্তি হতে চাই, তোমরা চাইলে এনি টাইম যারা এই ভিডিও দেখে আসবা তারা 420 টাকা দিয়ে এই কোর্সে যুক্ত হতে পারবা। যদি HSC 25 ছাড়া অন্য কোনো ব্যাচে যুক্ত হতে চাও, হইতে পারে না যে অন্য কোনো ব্যাচে একটু লাগবে ভাই পরীক্ষার সামনে, তারাও এই কোর্সে যুক্ত হতে পারবা 420 টাকা দিয়ে। বাট এটা কিন্তু এই ভিডিওর স্ক্রিনশটটা আমাকে পাঠাইতে হবে যে ভাই আমি এই ভিডিও দেখে আসছি, মানে এটা ভিডিওর প্রোমো কোড টাইপের আর কি, বুঝছো? পাবলিকলি কিন্তু 755 টাকাই। ওকে, তো তোমার যদি অন্য কোনো ব্যাচ হয়ে থাকো, জাস্ট 18টা লেকচারই তো হইতে পারে না যে কলেজের টেস্ট পরীক্ষা বা হচ্ছে ইয়ার ফাইনাল বা যে কোনো, তো তোমরা 420 টাকা দিয়ে এই কোর্সটা জয়েন করতে পারবা, ঠিক আছে? আর জয়েনিংয়ের স্টাইল তো জানোই যে এইভাবে করে ভর্তি হতে হয়। আচ্ছা, তো ওভারঅল আমি যেটা করলাম তোমাদেরকে একদম সব কিছু গুছায় বলে দিলাম। তো তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে এইবার এই ভিডিওটা দেখা শেষ হলে এখন তুমি বহুপদী প্র্যাকটিস করতে বসো। এবং অনেস্টলি যদি বলি, আমি এখানে এই ভিডিওগুলো বানাচ্ছি কেন জানো? যে তুমি এখন ভিডিওটা দেখলা, দেখার পরে তুমি এই স্লাইডটা আগে শেষ করলা করে, এরপরে তুমি একটা বই খুললা বা টেস্ট পেপার খুললা, যে কোনো কিছু, এরপরে এইগুলো অঙ্ক অবশ্যই হাত দিয়ে করে যাওয়া লাগবে, বুঝছো? হাত দিয়ে করে যাও, ওকে? তো এই ছিল ব্যাপার, আমরা আবার নেক্সট অধ্যায় দিব ইনশাল্লাহ এরপরে, ঠিক আছে? আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওগুলো কিন্তু শেয়ার করো আর কমেন্টে জানাও কেমন লাগলো, তাছাড়া বন্ধুদের কাছে পাঠিয়ে দিও, বুঝছো? ঠিক আছে, আল্লাহ হাফেজ।